উনিশশো একাত্তর সালের জনগণের ত্যাগ এবং কোরবানির যে স্বাধীনতা এসেছিল, সেই স্বাধীনতা পরবর্তী সময়ে মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান যখন ক্ষমতা গ্রহণ করলেন, তাদের নেতা কর্মীদের ভয়াবহ দুর্নীতির মাধ্যমে এই দেশে দুর্ভিক্ষ নেমে এসেছিল। জনগণকে সামলানো এবং ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য শেখ মুজিবুর রহমানের সরকার তখন বাকশাল কায়েম করেছিল। বাকশাল কায়েম করার মাধ্যমে সমস্ত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়েছিল, এদেশের গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল, এদেশের সংবাদপত্রের স্বাধীনতা হরণ করা হয়েছিল, মানুষের সমস্ত প্রকার ন্যায়সঙ্গত অধিকারকে সেদিন হরণ করে নেওয়া হয়েছিল। সেই সময়ে একদল মুক্তিকামী সেনা অফিসার উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশের মানুষকে আর এক দফা মুক্ত করেছিল, এই দেশের মানুষ স্বাধীন হয়েছিল। কিন্তু আবারও ভারতীয় আধিপত্যবাদীদের হাতে এই দেশকে উঠিয়ে দেওয়ার জন্য জেনারেল খালেদ মোশাররফের নেতৃত্বে বাংলাদেশে তিন নভেম্বর থেকে ছয় নভেম্বর পর্যন্ত এক ধরনের সামরিক অভ্যুত্থান ঘটানোর চেষ্টা করা হয় এবং তৎকালীন সেনা প্রধান জিয়াউর রহমানকে গৃহ তার পরিবার সহ গৃহবন্দী করা হয়। এই অবস্থা বাংলাদেশের শান্তিকামী, বাংলাদেশের মুক্তিকামী জনতাও যেভাবে মেনে নিতে পারেনি, বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাসী দেশপ্রেমিক সেনা অফিসার এবং সিপাহীরা সেটা মেনে নিতে পারেনি, যার কারণে ছয়ই তারিখ রাত্র থেকেই তারা প্রস্তুতি শুরু করে এবং সাত তারিখে তারা গণ অভ্যুত্থানের জন্য রাস্তায় নেমে আসে। সেদিন যেরকম সেনা নিবাসে সেনা সদস্যরা, সিপাহীরা নেমে এসেছিল, সারা দেশে বিশেষ করে ঢাকার শহরে জনগণ নেমে এসে তাকবীর ধ্বনি দিয়ে ভারতীয় আধিপত্যবাদকে তারা সেদিন খতম করে দিয়েছিল। সিপাহী জনতা ট্যাঙ্কের পরে উঠে গিয়েছিল এবং এই বাকশালকে বিদায় জানিয়েছিল। এর পরবর্তীতে দুই হাজার আট সালে আবার তারা অন্যায়ভাবে ক্ষমতায় এসে জনগণের ভোট অধিকার হরণ করে তারা তিন তিনবার ভোটবিহীন তারা নির্বাচন করে এই ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করতে থাকে। আলহামদুলিল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্র জনতা পাঁচই আগস্ট আবার এই দেশের সিপাহী জনতাকে নিয়ে তাদের সমস্ত চক্রান্ত নস্যাৎ করে দিয়ে বাংলাদেশকে তৃতীয়বারের মতন স্বাধীন করেছে। কাজেই আমি মনে করি যে এই স্বাধীনতা এবং প্রতিবিপ্লব, এই এটাকে হরণ করার জন্য এখন প্রতিবিপ্লব করার জন্য অনেক বিভিন্ন ধরনের এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে এবং ভারতীয় বাহিনীও বসে নেই, এদেশে তাদের দোসররাও বসে নেই। আওয়ামী লীগ এবং তাদের সমর্থিত লোকেরা বিভিন্ন আবরণে আসছে, কখনো সনাতনীদের আবরণে আসছে, কখনো আনসারদের আবরণে আসছে, কখনো বিভিন্ন প্রকার মানুষের আবরণে তারা কিন্তু আসছে। এই জন্যই এই জন্য যারা দেশপ্রেমিক তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এই দেশের জনগণকে ঐক্যবদ্ধভাবে এই আধিপত্যবাদ মোকাবেলা করে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সুরক্ষা নিশ্চিত করার জন্য আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যেতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।